আজকে এমন একজন সংগ্রামী মানুষের কথা বলবো যার কথা শুনলে আপনার আমার জীবনের প্রতি কোনো অভিযোগই থাকবে না। সেই মানুষটার নাম পল আলেকজান্ডার। পল আলেকজান্ডারের জীবন কোনো রূপকথার গল্পের থেকেও কম রোমাঞ্চকর নয়। বিশ্বের একমাত্র ব্যক্তি হয়ে লোহার ফুসফুসে বন্দী থেকেই কাটিয়ে দিয়েছেন জীবনের প্রায় ৭৮ বছর। লোহার ফুসফুসের মানুষ বা man in the iron lung নামে পরিচিত পল ৭৮ বছর বয়সে জীবনের ইতি টেনেছেন। গ্রিনেস ওয়ার্ল্ড রেকর্ডস তাকে লোহার ফুসফুসে সবচেয়ে বেশি সময় বেঁচে থাকা ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেয়। ১৯৫২ সালে মাত্র ৬ বছর বয়সে পোলিওতে আক্রান্ত হন তিনি। এই রোগের কারণে পলের ঘাড় থেকে পুরো শরীর প্যারালাইজড হয়ে যায়। এই কারণে পৃথিবীর আলো বাতাসে মুক্তভাবে শ্বাস নিতে পারছিলেন না তিনি। জীবন বাঁচাতে তখন চিকিৎসকদের পরামর্শে তাকে একটি লোহার সিলিন্ডারের ভেতর রাখা হয়। সেখানে দীর্ঘ ৭০ বছরেরও বেশি সময় পার করে দেওয়ার পর অবশেষে মারা যান তিনি। ১৯৫২ সালে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বড় পোলিও প্রাদুর্ভাব দেখা দেয়। দেশটিতে তখন ৫৮,০০০-এর বেশি মানুষ পোলিওতে আক্রান্ত হয়েছিল। তখনও পোলিও রোগের টিকা আবিষ্কৃত হয়নি। আক্রান্ত ব্যক্তিদের অধিকাংশই ছিল শিশু। সে বছরই পোলিওতে আক্রান্ত হন পল। মাত্র ৬ বছর বয়সেই তিনি প্যারালাইজড হয়ে যান। তখন তার পিতামাতা তাকে পার্কল্যান্ড হাসপাতালে নিয়ে যান। শুরুতেই ডাক্তাররা জানান তাদের পক্ষে আর কিছুই করা সম্ভব না। পল নিশ্চিতভাবে মারা যেতেন যদি না দ্বিতীয় আরেকজন ডাক্তার তাকে বাঁচাতে এগিয়ে না আসতেন। তিনি তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যান এবং জরুরি ট্রাকিওটমি করেন। ফুসফুস থেকে জমা ফ্লুইড বের করে আনা হয়। তখন তার জীবন রক্ষা পায়। কিন্তু পলের জন্য এটি ছিল এক ভয়ঙ্কর নতুন বাস্তবতা। চোখ খুলেই দেখেন একটি বদ্ধ লোহার খাঁচায় বন্দী হয়ে আছেন তিনি। কথা বলতে বা নড়াচড়া করতে পারছিলেন না। তারপর থেকে এই লোহার খাঁচাই তার জীবনের সঙ্গী। এই লোহার খাঁচার মধ্যে থেকেই ১৯৮৪ সালে তিনি University of Texas at Austin থেকে আইন বিষয়ে ডিগ্রি অর্জন করেন। প্রায় ২ বছর পরে বারে ভর্তি হয়ে তিনি কয়েক দশক ধরে আইনজীবী হিসেবে অনুশীলন করেছিলেন। এমনকি তিনি একটি বই লিখেছিলেন এই লোহার খাঁচার মধ্যে থেকেই, যা লিখতে তার ৮ বছর সময় লেগেছিল বলে জানা যায়। কিবোর্ডে লিখতে এবং বন্ধুকে দিক নির্দেশনা দিতে তিনি একটি প্লাস্টিকের লাঠি ব্যবহার করতেন। তবুও তিনি হাল ছাড়েননি। জীবনে কিছু একটা করে যেতে চেয়েছিলেন যাতে মানুষ তাকে স্মরণে রাখে। পল আলেকজান্ডার ছিলেন মানুষের কাছে অনুপ্রেরণার গল্প।
পল আলেকজান্ডার এর আয়রন লাং বা লোহার ফুসফুস ছিল 600 পাউন্ডের বিশাল একটি সিলিন্ডার। এটি এক ধরনের নেগেটিভ প্রেসার ভেন্টিলেটর যা কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। ডিভাইসটির ভেতরে ব্যালো ব্যবহার করে আবদ্ধ অংশে বায়ুচাপের পরিবর্তনের মাধ্যমে কৃত্রিমভাবে ফুসফুসকে প্রসারিত ও সংকুচিত করে। লোহার এই সিলিন্ডারের এক পাশ খোলা থাকে, যার মাধ্যমে মাথা উন্মুক্ত বাতাসের বাইরে বের করে রাখা হয় এবং শরীরের বাকি অংশ সিলিন্ডারের ভেতরে বায়ুবদ্ধ থাকে। প্রথমে সিলিন্ডার থেকে কিছু বাতাস বের করে কৃত্রিম শূন্যস্থান বা ভ্যাকুয়াম তৈরি করে নেওয়া হয়। ভেতরের বায়ুচাপ বাইরে থেকে কম থাকায় ভারসাম্য সৃষ্টির জন্য রোগীর নাক ও মুখ হয়ে বাতাস ফুসফুসে প্রবেশ করে। এভাবে সম্পন্ন হয় শ্বাসগ্রহণ। এভাবে কৃত্রিমভাবে ডিভাইসটি শ্বাস প্রশ্বাস চালনা করে। রহস্যঘেরা দুনিয়ার আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।